এখন থেকে আর মুখস্থ করার কোনোই প্রয়োজন নেই। একটি মাত্র সহজ সূত্রের মাধ্যমেই আমরা জেনে নিতে পারব বিসর্গ সন্ধির সহজ পদ্ধতি কি। সূত্রটি হল, যদি শব্দের মধ্যে যুক্তাক্ষর থাকে এবং সেই যুক্তাক্ষরের প্রথম অক্ষর তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্ব এর মধ্যে যে কোনো একটি হয়, সেক্ষেত্রে এই স্বয়ের স্থানে বিসর্গ বসাতে হবে। বাকিটা যেমন আছে তেমনই থাকবে, অর্থাৎ হুবহু বসে যাবে। এবার কয়েকটি উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা ভালোভাবে বুঝব। পুনশ্চ এই শব্দটিতে যুক্তাক্ষর হল তালব্যশয় জয়। এই তালব্যশয় জয়ে এই যুক্তাক্ষরের প্রথম বর্ণ অর্থাৎ প্রথম অক্ষর হচ্ছে তালব্যশ। সূত্র অনুযায়ী আমরা তালব্যশ এর জায়গায় বিসর্গ বসাবো, বাকি যেমন আছে হুবহু তেমনই বসাবো। তাহলে সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়াচ্ছে পুনঃ যুক্ত চ। নিশ্ছিদ্র শব্দটিতে যুক্তাক্ষর তালব্যশয় জয়ে, এখানেও প্রথম বর্ণ হচ্ছে তালব্যশ। তাহলে এই তালব্যশের জায়গায় আমরা কি বসাবো? বিসর্গ বসাবো, বাকি যেমন আছে তেমনই থাকবে, অতএব সন্ধি বিচ্ছেদ হবে নি যুক্ত ছিদ্র। নিশ্চয় শব্দটিতে তাহলে প্রথম বর্ণ আছে বা অক্ষর আছে তালব্যশ, এর জায়গায় বিসর্গ বসছে, বাকি যেমন আছে তেমন, সন্ধি বিচ্ছেদ হচ্ছে নি যুক্ত চয়। নভশ্চর এই শব্দটিতেও দেখো তালব্যশয় চয় হচ্ছে সেই যুক্তাক্ষর, যার প্রথম অক্ষর বা প্রথম বর্ণ তালব্যশ। অতএব সূত্র অনুযায়ী কি দাঁড়াচ্ছে? নভ যুক্ত চর। দুশ্চরিত্র, এখানেও দেখো তালব্যশ হচ্ছে আমাদের প্রথম অক্ষর বা প্রথম বর্ণ, তার জায়গায় বসে যাচ্ছে বিসর্গ, বাকি যেমন আছে তেমন, তাহলে সন্ধি বিচ্ছেদ হচ্ছে দুঃ যুক্ত চরিত্র। দুশ্চিন্তা এই শব্দটিতে যুক্তাক্ষর তালব্যশয় জয়ের প্রথম অক্ষর তালব্যশর জায়গায় বিসর্গ বসবে, বাকি যেমন আছে হুবহু বসে যাবে, সন্ধি বিচ্ছেদ করে হবে দুঃ যুক্ত চিন্তা। নিশ্চিহ্ন এই শব্দটিতেও দেখো তালব্যশর জায়গায় বসে যাচ্ছে বিসর্গ এবং সন্ধি বিচ্ছেদ করে হচ্ছে নিযুক্ত চিহ্ন। এখন যদি যুক্তাক্ষরে মূর্ধন্য স থাকে তাহলে কি হবে তার সন্ধি বিচ্ছেদ? নিষ্ঠুর শব্দটি লক্ষ্য করো, মূর্ধন্য শয় ঠয়ে হচ্ছে এর যুক্তাক্ষর। এখানে দেখো প্রথম বর্ণ বা প্রথম অক্ষর হচ্ছে মূর্ধন্য স। সূত্র অনুযায়ী মূর্ধন্য স এর জায়গায় হয়ে যাচ্ছে বিসর্গ, বাকি যেমন ছিল তেমন, অর্থাৎ সন্ধি বিচ্ছেদ করলে হচ্ছে নিযুক্ত ঠুর। একইভাবে দেখো বহিষ্কার শব্দটি, বহি যুক্ত কার। চতুষ্টয় শব্দটি লক্ষ্য করো, এখানেও মূর্ধন্য শয়টয় হচ্ছে যুক্তাক্ষর, প্রথম অক্ষর হচ্ছে মূর্ধন্য স, তার স্থানে কি বসছে? বিসর্গ, বাকি হুবহু একই থাকছে, তাহলে সন্ধি বিচ্ছেদ করলে হচ্ছে চতুর্যুক্ত টয়।
ধনুষ্টঙ্কার এই শব্দটিতে যুক্তাক্ষর মূর্ধন্য ষয়টয়ে, প্রথম বর্ণ বা অক্ষর মূর্ধন্য ষ, এর স্থানে হবে বিসর্গ, বাকি যেমন আছে তেমন। সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়াচ্ছে ধনু যুক্ত টঙ্কার। নিষ্প্রাণ শব্দটিতেও যুক্তাক্ষর মূর্ধন্য ষয় পয়ে, তাহলে মূর্ধন্য ষ যেহেতু প্রথম অক্ষর বা বর্ণ, এর স্থানে আমাদের কি হবে? বিসর্গ হবে, আর বাকি যেমন আছে তেমনই থাকবে। তাহলে আমাদের সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে? নিঃ যুক্ত প্রাণ। ভাতুষপুত্র এই শব্দটিও একইভাবে হয়ে যাবে ভাতু যুক্ত পুত্র। এখন যদি কোনো শব্দের যুক্তাক্ষরের প্রথম অক্ষর দন্তস্ব হয় তাহলে সন্ধি বিচ্ছেদ কিভাবে করব সেই সূত্রটি দেখো। উদাহরণ লক্ষ্য করো, নমস্কার এই শব্দটি, এখানে দন্তস্বয় কয় হলো সেই যুক্তাক্ষর যার প্রথম বর্ণ হচ্ছে দন্তস্ব। তাহলে দন্তস্ব স্থানে আমরা বসাবো বিসর্গ, বাকি যেমন আছে তেমন বসিয়ে দেব। তাহলে সন্ধি বিচ্ছেদ করলে হবে নম যুক্ত কার। মুখস্থ এই শব্দটিতেও দেখো লক্ষ্য করে দন্তস্বয় থয়ে এর প্রথম অক্ষর হচ্ছে বা বর্ণ হচ্ছে দন্তস্ব, এই স্থানে আমরা বসাবো বিসর্গ, বাকি যেমন আছে তেমন বসাবো। তাহলে সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়াবে মুখ যুক্ত থ। দুস্থ এই শব্দটিও তাই, দন্তস্বয় থয়ে এই যুক্তাক্ষরের প্রথম অক্ষর দন্তস্ব, সে জায়গায় বিসর্গ হলে সন্ধি বিচ্ছেদ করে দাঁড়ায় দুঃ যুক্ত থ। এবারে ইতস্তত এই শব্দটি লক্ষ্য করো, এখানেও দেখো দন্তস্বয়তয় হচ্ছে আমাদের সেই যুক্তাক্ষর যার প্রথম বর্ণ দন্তস্ব, এবং তার স্থানে আমরা কি বসাবো? সন্ধির সূত্র অনুযায়ী বিসর্গ বসাবো, বাকিটা কি থাকবে? একই থাকবে। তাহলে সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে? ইত যুক্ত তত। এই একই সূত্র প্রয়োগ করে মনস্তত্ত্ব শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়াবে মনযুক্ত তত্ত্ব। নিস্তেজ এই শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে হবে নিযুক্ত তেজ। মনস্তাপ শব্দটির যুক্তাক্ষর যেহেতু দন্তস্বয়তয়, প্রথম অক্ষর বা বর্ণ হচ্ছে দন্তস্ব, তার জায়গায় আমরা সন্ধির সূত্র অনুযায়ী বিসর্গ বসাবো, বাকি একই থাকলে সন্ধি বিচ্ছেদ হবে মন যুক্ত তাপ। এই ছিল আমাদের বিসর্গ সন্ধির সহজ সূত্র, যে সূত্রের প্রয়োগে তোমরা এই ধরনের অসংখ্য সন্ধিবদ্ধ শব্দের কি করতে পারবে? সন্ধি বিচ্ছেদ করতে পারবে।